আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
এখন আমার সময় আছে, আমি একটু যাচ্ছি।
ও আপনি যাচ্ছেন, তারপরে আসলে অবশ্যই কথা হবে।
হ্যাঁ, অবশ্যই কথা বলবো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, যেহেতু এটা রাস্তা, একটু প্লিজ, ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
হুম।
তো সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ, অনেক।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
হুম।
তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম সজীব।
সজীব, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
Thank you.
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি না, এখনো ভোটার হয়নি। আমি স্টুডেন্ট আছি, পড়াশোনা করতেছি।
ভোটার এখনো হন নাই। আচ্ছা, মানে আপনি
হ্যাঁ, ভোটার হব সামনে।
আরো সামনে, আরো কিছুদিন পরে।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি খুব সুন্দর একটি কথা বললেন। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনি আর একটু কয়েকদিন পরে ভোটার হবেন। আচ্ছা, ধন্যবাদ ভাই।